রাধে রাধে বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পুরোহিত ছাড়া ঘরে কিভাবে কোজাগরী লক্ষ্মী পুজোর পূর্ণিমাতে আমি পুজো করলাম। মাকে তো সাজিয়ে দিয়েছে আগের ব্লগে, তোমরা দেখতেই পেয়েছো। তারপরে দেখো একটু আলপনা দিয়েছে, আলপনা দিতে হয়, আমি আলপনা দিতে একদমই পারি না। তারপর গঙ্গা মাটি কিংবা যদি কোনো শুদ্ধ জায়গার মাটি হয় সেই মাটি নিলাম। তাকে দেখো সিঁদুরের ফোঁটা, দুব্য ধান, এটা কিন্তু দিতেই হবে আজকের দিনে। তারপর মায়ের পছন্দের কিছু পদ্মের পাপড়ি দিলাম, আর বেশ কিছুটা পরিমাণে কিন্তু ধান দেবে যেখানে ঘট বসানো হবে সেই জায়গাটাতে। আর আমি একটুখানি মায়ের পছন্দের যে সমস্ত ফুল, মা তিনটে ফুল ভীষণই পছন্দ করে, বিশেষ করে পদ্ম, গোলাপ আর রজনী দিয়ে আমি সাজিয়ে দিলাম। তারপরে ঘটে দেখো স্বস্তিক চিহ্ন দিয়ে মানে সিঁদুরের ফোঁটা আমি দিয়ে দিলাম। তারপরে দিলাম গঙ্গার জল, আর এখানে সুপুরিতে দিলাম সিঁদুর মাখিয়ে, একটা কাঁচা টাকার কয়েনেও সিঁদুর মাখিয়ে দিলাম, কিছুটা পরিমাণে দিলাম জলের মধ্যে আতপ চাল, আর এটা হচ্ছে কর্পূরের কিছুটা গুঁড়ো, আর এর মধ্যে তোমরা দিয়ে দেবে একটু অগরু স্প্রে করে দিচ্ছি আমি, আর দিয়ে দেবে দুব্বো একটা, তিনটে, পাঁচটা, সাতটা, আমার কাছে বেশি ছিল না, একটাই ছিল তো দিলাম। তারপরে আম্রপল্লবে দেখো সিঁদুর লাগিয়ে সাতটা, পাঁচটা, নটা পাতা থাকবে। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পান পাতাতেও তিনটে সিঁদুরের ফোঁটা দিলাম। তারপরে আজ আমি ডাব নিলাম, নাহলে কিন্তু অন্যান্য সময় প্রত্যেক বৃহস্পতিবারে আমি দিই কলা, আর তার উপরে দিলাম বেলপাতা। তিনবার উলু দেবে কিন্তু। আর এখানে আছে চেলি, এটা এই চেলিটা একদম পিওর কটনের, আর এই চেলিটা দেওয়ার আগে কিন্তু একেও গঙ্গা জলে এটাকে শুদ্ধ করে নেবে। তো দেখো গঙ্গা জলে এভাবে ছিটিয়ে আমি কিন্তু এবার ঘটের ওপরে যে ডাব দেওয়া আছে তার উপরে আমি দিয়ে দিলাম। আর তার উপরে দিচ্ছি একটা বেলপাতা, অবশ্যই বেলপাতাতে চন্দন লাগিয়ে আর হচ্ছে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর একটু ঘটের উপরে ফুল দিয়ে দিলাম। তো আমি একটা মালা দিয়ে দিলাম, তার উপরে নারায়ণের উদ্দেশ্যে দিলাম পৈতে, একটা ছোট্ট চাঁদমালা দিলাম। এগুলো কিন্তু বেসিক জিনিস যা লাগবেই। আর তারপর আমি নিজে হাতে বানিয়ে একটা ছোট্ট মালা দিয়েছি, আর মায়ের জন্য গোলাপ আর রজনী দিয়ে কিন্তু আমি একটা দেখো ছোট্ট সুন্দর মালা নিজে হাতে গেঁথে নিয়েছি। মাকে আজকের দিনে কিন্তু গোলাপ দিতেই হয়। আর তারপর দেখো বন্ধুরা এই টোটকাটা করবে এই দিনে। তিনটে পান পাতার মধ্যে সিঁদুর লাগিয়েছে, তিনটে নেবে গোমতী চক্র, আর তিনটে দেখো হর্তুকি, মানে যা নেবে সব কিছুর মধ্যেই কিন্তু সিঁদুরের যেন ফোঁটা দেওয়া থাকে। তিনটে পান পাতার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কিন্তু তিনটে সুপুরি, তিনটে গোমতী চক্র, তিনটে হচ্ছে হর্তুকি আর তিনটে হলুদের গাঁট। এই হলুদের গাঁট তোমরা চাইলে কাঁচা হলুদের গাঁটও নিতে পারো। তো সমস্ত কিন্তু আগে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিয়েছি, তারপরে মায়ের যে আসন সেখানটায় দিয়ে দেবে। কোনো বাসন রাখার জায়গা থাকলে দেবে, আমার যেহেতু জায়গাটা খুব ছোট তো আমি ওইভাবে দিলাম। আর মায়ের কাছে কিন্তু অবশ্যই জল শঙ্খ বা নাভি শঙ্খ যা বলে সেটা তোমরা দেবে। এর মধ্যে গঙ্গা জল দিয়ে দিলাম, তার উপরে দেখো একটু আমি অগরু স্প্রে করে দিচ্ছি। একটা দুব্বো দেবে, আমার দুব্বোগুলো না অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ সকালবেলা এনেছি তখন সন্ধেবেলা দিতে গিয়ে শুকিয়ে গেছে। কিছুটা আতপ চাল আর মায়ের পছন্দের দু একটা ফুলের পাপড়ি দিলাম। এটা কিন্তু অবশ্যই মায়ের চরণের কাছে রাখবে, কারণ মাকে কিন্তু জল দান করতে হয়, তো শঙ্খর মধ্যেই জল দান দিতে হয়। আর এ হচ্ছে ধানের ছড়া, তো রাখার ঠিক ব্যবস্থা নেই আমার, যাই হোক আমি মায়ের হাতের কাছে এইভাবে রাখলাম। আর এটা কিন্তু ঝাঁপি, এই ঝাঁপির মধ্যে বন্ধুরা তোমরা দেবে চাল, আর চাল কিন্তু সবসময় মনে রাখবে একদম ঝাঁপি পূর্ণ করে থাকে যেন, উপচে পড়ে বলে, তাহলে তোমার সংসারে যে চালের অভাব মানে অন্নের অভাব তোমার হবে না, তোমার সংসারও কিন্তু উপচে পড়বে এইভাবে। তো তিনটে কড়ি, তিনটে গোমতী চক্র, এক টাকার একটা কাঁচা কয়েন দেবে, আর তার মধ্যে দেবে একটা হচ্ছে সুপুরি আর একটা হচ্ছে পদ্ম বীজ। যদি পদ্ম ফুল থাকে তো পদ্ম ফুল দেবে, আর নাহলে পদ্ম বীজ এরকম কিনতে পাওয়া যায় বন্ধুরা, সেইগুলো এনে পুরো ঝাঁপের ওপর দিয়ে মায়ের কাছে কিন্তু রাখবে। আর কিছুটা পরিমাণে আতপ চাল দেবে মায়ের চরণের কাছে, সমস্ত রাখবো আমরা, যেহেতু আমার মানে জায়গাটা ছোট, আবারও তোমাদের বলছি, সে কারণে আমি এইভাবে রাখছি। সিঁদুরদানি, আলতা, সিঁদুর, তারপরে দেখো মায়ের জন্য শাখা পলা কিনবে। আমার শাখা পলাটা তো মাকে পরানো যাচ্ছে না, সেজন্য আমি এখানে রাখলাম শাখা পলা। আর এই যে কড়ি দুটো থাকলে দুটো রাখবে, আমার কাছে একটা আছে। আর এ হচ্ছে রুপোর কয়েন, তো মায়ের চরণের কাছে যদি রুপোর কয়েন তোমাদের না থাকে তাহলে এমনি একটা কাঁচা টাকার কয়েন তোমরা রাখবে। আর তারপর সমস্ত জিনিসের ওপরে কিন্তু একটু ফুল দিয়ে দেবে। মনের শ্রদ্ধা ভক্তি থেকে মাকে ডাকলে মা কিন্তু অল্পেতেই খুশি হয়। আর বন্ধুরা এই বিশেষ দিনে এখানে দেখো পদ্ম বীজ আছে, সুপুরি আছে, নাভিশঙ্খ আছে, একটাও আমি কিন্তু মায়ের কাছে দিলাম, কারণ মা পদ্মেতে বিরাজ করে। আর তারপর আমি সমস্ত জোগাড়জান্তি করে নিচ্ছি, মানে মায়ের কাছে সাজানো আমার কমপ্লিট হয়ে গেছে। তো কিছুটা পরিমাণে ফল আমি কেটে নিচ্ছি, তোমরা তোমাদের সাধ্য মতনই কিন্তু দেবে মাকে, মানে চেষ্টা করবে আজকের বিশেষ দিনে মাকে মা যা যা পছন্দ করে সমস্ত কিছুই অল্প অল্প করে হলেও জোগাড় করার। আমি একার হাতে করেছি তো যাই হোক যা পেরেছি মায়ের মানে পুজোর জন্য সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো সমস্ত থালি দেখেছো, বল মানে কথাতে আছে মাকে কিন্তু মাটিতে খেতে দিতে নেই, তাই আমি একটা আসন পেতে দিয়েছি, মায়ের এটা খাবারের আসন, আর আমি এটা কিন্তু এই বছরে কিনেছি। তো দেখো সমস্ত খাবারের মধ্যে তোমরা অবশ্যই মনে করে এটা দেবে ঘি আর মধু প্রত্যেকটা খাবারের মধ্যে। তো আর গঙ্গাজল তার আগে ছিটিয়ে নেবে, এগুলো কিন্তু তোমরা যে কোনো বিশেষ তিথিতে যখন মায়ের ভোগ দেবে বা রাধা মাধবের পুজো করবে, এই জিনিসটা কিন্তু তোমরা সবাই করবে করবে। তারপর দেখো আমি একটা পদ্ম মায়ের যে ঘট আছে ঘটের উপরে দিলাম। আর সকালবেলা একটা পদ্ম দিয়েছিলাম, বিকেল হতে পদ্মটা কেমন হয়ে গেছে, তো মায়ের চরণে একটা পদ্ম দিলাম। তারপর দেখো মাকে আমি এবার সিঁদুর পরিয়ে দিচ্ছি। আমি তো অঙ্গরাগ করিয়ে এনেছি নতুন, তাই ইয়ারবাডসটা দিয়ে একদম অল্প করে মাকে পরিয়ে দিলাম। তোমরা তোমাদের মতন করে পরিয়ে দেবে। আর তারপর সমস্ত জিনিসের ওপরে কিন্তু গোলাপ জল, আমার যেহেতু গোলাপ জলের বোতলটা স্প্রে করা যায় না, তো আমি ফুল দিয়ে দিলাম। তারপর মাকে একে একে ধূপ প্রদীপ জ্বালিয়ে, এটা কিন্তু তিলের তেল, তিলের তেল দিয়ে আজকের এই বিশেষ তিথিতে কিন্তু মাকে অর্পণ করতে হয়। আর যদি তোমাদের না থাকে তাহলে ঘিয়ের প্রদীপ দেবে অবশ্যই। আর একে একে মাকে সমস্ত কিছু দিয়ে কিন্তু তোমরা আরতি করে নেবে। আর মনে রাখবে, যত প্রদীপ জ্বলবে জল জল করে, তোমার সংসার কিন্তু তত উন্নতি হবে, তোমার সংসারও জ্বলবে জল জল উজ্জ্বলময় হয়ে। কর্পূরের আরতি করছি আমি বন্ধুরা। আর মন্ত্রগুলো তোমাদের বলছি না, কারণ মন্ত্র কিন্তু তোমরা যে কোনো পাঁচালিতে পেয়ে যাবে সেই কারণে। আর পাখার যে বাতাস বলে, মাকে কিন্তু সেই পাখার বাতাসও দেবে। আর একটা আমার স্কিপ হয়ে গেছে তোমাদের সাথে, অবশ্যই মাকে কিন্তু জল দান করবে, মানে জল শঙ্খের যে জল আমি দিয়েছিলাম সেটাও মাকে কিন্তু দান করবে। আর সমস্ত কিছুরই মন্ত্র থাকে, তোমরা খুব সহজে পেয়ে যাবে। আর সবশেষে মাকে কিন্তু পুষ্পারতি অবশ্যই করবে। আর নারায়ণের উদ্দেশ্যেও এখানে কিন্তু তোমরা নারায়ণকে বেলপাতা, ফুল, তুলসী, দুব্য, ধান দিয়ে তার উদ্দেশ্যে তিনবার এখানটার মধ্যে দেবে। আর বন্ধুরা, লক্ষ্মী পুজোতে অনেকেরই ধারণা যে তুলসী পাতা খাবারে দিতে নেই। হ্যাঁ, কিন্তু আমি তুলসী পাতা দিই, কারণ লক্ষ্মীকে ভোগ নিবেদনের আগে কিন্তু নারায়ণকে দিতে হয়, আর নারায়ণ কিন্তু তুলসী পাতা ছাড়া ভোগ নিতে পারে না, সেই কারণে কিন্তু তোমাকে তুলসী পাতাটা দিতেই হবে। আর আমি দেখো বেলপাতা ফুল দিয়ে কিন্তু তিনবার অঞ্জলি দিয়ে নিলাম। আর সব শেষে পুজোর অবশ্যই কিন্তু পাঁচালি পড়তে হবে, আর পাঁচালি না পড়লে কোনো মতেই কিন্তু মা লক্ষ্মীর পুজো সম্পূর্ণ হয় না। তো এগুলো হচ্ছে একদম নর্মাল সহজ যে উপায়, সেই উপায়ে আমি পুজো করলাম, আর সেটাই আমি তোমাদের সামনে শেয়ার করলাম। তো বন্ধুরা, যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু তোমরা আমাকে জানাতে পারো, আর যদি কোনো জায়গাটায় আমার ভুল হয় সেটাও তোমরা আমাকে বলতে পারো। যাই হোক বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই রাখছি। আমার মায়ের পুজো করে আমার নিজের মনে আমি ভীষণ শান্তি পেয়েছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো রাধে রাধে বন্ধুরা, তোমরা ভীষণ ভালো থেকো।